বর্তমানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে শিক্ষা ব্যবস্থার এক অন্ধকারময় যুগ চলছে। শিক্ষাঙ্গনগুলিতে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেরে যারা শিক্ষক শিক্ষিকা হবেন ভাবছেন, তারা রাস্তায় দাঁড়িয়ে বছরের পর বছর আন্দোলন করছেন। ছাত্ররা শিক্ষামন্ত্রীকে মারছেন, শিক্ষামন্ত্রী ছাত্রদের মাথার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন। সহপাঠীরা একে অপরকে কলার ধরে মারধর করছে, রক্তাক্ত করছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতেই দক্ষিণ মালদা বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে এক অকাল মা সরস্বতী পুজোর কর্মসূচি করা হয়। সোমবার বিকেলে শহরের পোস্ট অফিস মোড়ে অকাল সরস্বতী পুজো করা হয়। রীতিমতো পুরোহিতের মন্ত্র উচ্চারণে আরতি করে শঙ্খধ্বনি করে সরস্বতী পুজো করা হয়।
আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জেলে আছেন বিভিন্ন কারণে। আপনারা দেখেছেন যে যারা চাকরি প্রার্থী মানে শিক্ষক শিক্ষিকা হবেন তারা রাস্তায় দীর্ঘদিন ধরে বসে তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করছেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যাদবপুর ক্যাম্পাসে বর্তমানে শিক্ষামন্ত্রী তাকে ছাত্র সমাজ নানাভাবে প্রহার করেছেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন শিক্ষামন্ত্রী নিজের প্রাণ বাঁচানোর জন্য ছাত্রর মাথার উপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে চলে গেছে। পশ্চিমবঙ্গের মানুষ এগুলো দিনের পর দিন দেখছে। এটা কোনো সুস্থ শিক্ষা ব্যবস্থা নয়। এরই প্রতিবাদে এবং আমরা বিশ্বাস করি যে যখনই কোনো ধরনের ঘোর অন্যায় অপরাধ সমাজে নেমে আসে তখন সর্বশক্তিমান ঈশ্বর আমাদেরকে এর থেকে রক্ষা করতে পারেন। ঠিক যেভাবে শ্রীরামচন্দ্র রাবণ বধের সময় অকাল মা দুর্গার পুজো করেছিলেন, সেভাবেই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে আমরা সুস্থ শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করার এই দাবি নিয়ে আজ মা সরস্বতীর কাছে আশীর্বাদ চাওয়ার জন্য আমরা আমাদের এই পুজো করলাম। আমরা স্থানীয় ফোয়ারা মোড়ে, যেখানে আমাদের আমাদের দলের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি আছে, তারই পাদদেশে যেখানে লেখা আছে প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রয়োজনে প্রতিশোধ নাও, আমরা সেখানেই আমাদের কর্মসূচি করলাম। এটা আমরা Bharatiya Janata Party র পক্ষ থেকে আমরা আজকে আমাদের কর্মসূচি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.